দেশে প্রতি বছর মোট মৃত্যুর শতকরা বারো ভাগই হয় ক্যান্সারে, আর প্রতি লাখ রোগীর মধ্যে আক্রান্ত হচ্ছেন তিপ্পান্ন জন। এসব রোগীর মধ্যে স্তন ক্যান্সার, ঠোঁট ও মুখ গহ্বর, পাকস্থলী ও জরায়ুমুখ ক্যান্সার আক্রান্তের সংখ্যা বেশি। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় এ তথ্য উঠে এসেছে।
দেশে ক্যান্সার রোগীর সঠিক সংখ্যা এবং ধরন নির্ধারণের লক্ষ্যে দু হাজার তেইশ সালের জুলাই থেকে চলতি বছরের চোদ্দ জানুয়ারি পর্যন্ত দুই ধাপে একটি গবেষণা কার্যক্রম চালায় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স বিভাগ।
সাস্টেন করা যায় এটা নিয়ে আরো আলোচনা।
শনিবার সুপার স্পেশালাইজড হাসপাতালে চলমান এই গবেষণার তথ্য তুলে ধরা হয়।
ডিপার্টমেন্ট অফ প্যাথোলজি বিএসএম
গবেষণায় আটত্রিশ ধরনের ক্যান্সার শনাক্ত হয়। আক্রান্তদের মধ্যে আঠারো থেকে পঁচাত্তর বছর বয়সীর সংখ্যা বেশি।
আমরা দেখেছি যে যারা ক্যান্সার আক্রান্ত তাদের সতেরো শতাংশ হাইপার টেনশনে ভুগছিলেন, ছয় হার্ট ডিজিজে six percent, diabetes eleven percent, kidney disease three percent, stroke two percent cancer রোগীকে আমরা এগুলো ভুগতে দেখেছি।
পুরুষরা বেশি আক্রান্ত হচ্ছে ফুসফুস, লিভার ও ষড়যন্ত্রের ক্যান্সারে। নারীদের ক্ষেত্রে লিভার, জরায়ুমুখ ও খাদ্যনালীর ক্যান্সার বেশি।
আছে।
ট্রিটমেন্ট হচ্ছে একটা বার্ডেন। আমরা যদি অ্যাওয়ারনেস ডেভেলপ করতে পারি, আমরা যদি কেন কজাল রিলেশনগুলো বের করতে পারি, দূর করতে পারি, this is very important. এখন এই মুহূর্তে যদি তাকাই আমরা, হার্ট ডিজিজের পরে নেক্সট হচ্ছে কার্ডিয়াক অ্যান্ড কার্ডিয়াক ডিজিজের জন্য ক্যান্সার কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে গ্লোবালি।
এই ডাটা থেকে যেমন প্রতিরোধের বিষয় আলোচিত হবে, আমরা দেখেছি যে তামাক আর হাইপারটেনশন, ডায়াবেটিস এইগুলি এটার উপর ইফেক্ট করছে। এখান থেকে আমরা বুঝতে পারছি সব জায়গায় খরচ করতে হয়, আর এখানে খরচ কমালে উপকার হবে।
চলমান এই গবেষণা কার্যক্রমে স্বাস্থ্য মন্ত্রণালয় সর্বাত্মক সহযোগিতা দেবে।
আমরা নিশ্চিত করতে চাই যে রাষ্ট্রের মানে অ্যাটলিস্ট স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই গবেষণার ধারাবাহিকতা রক্ষার ক্ষেত্রে কোনো রকম বিচ্যুতি হবে না।
তিনি জানান, আগামী এক মাসের মধ্যে মহাখালী ক্যান্সার হাসপাতালে দুটি রেডিওলজি মেশিন চালু হবে। আর এক সপ্তাহের মধ্যে দেশের আট বিভাগে নির্মাণাধীন বিশেষায়িত ক্যান্সার হাসপাতালে প্রজেক্ট ডিরেক্টর নিয়োগ পাবেন। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।